হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালো আছো। লাস্ট জনে রিভাইভ পেয়ে মারাত্মক রিভাইভ।
Help me.
So তোমরা ভিডিওটা দেখতে থাকো। যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। সামনে একটা এনিমিকে ডাউন করেছি, এটা ক্লিয়ার দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট জোন, অনেক প্লেয়ার আছে এখনো, 7টা। অনেক প্লেয়ার থাকা অবস্থাতে আমার প্লেয়ারগুলোও বটের মতো মারা যায়। এগুলো দেখে নিজের খারাপ লাগে। যাচ্ছি, সামনে একটা এনিমি আছে, রাশ দিব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও। প্লেয়ারটাকে ক্লিয়ার দিয়ে দিয়েছে আমার প্লেয়ার। সামনে একটা এনিমি আছে, মারবো। এখান থেকে লুট করে নিলাম, লুট ছিল না। তো আগাচ্ছি, রাশ দিতে যাচ্ছি, এনিমি আছে, খুব চালাক এনিমিটা, মেরে দিলাম, ডাউন করে ক্লিয়ারও দিয়ে দিলাম।
I need medkit. Help me.
বাঁদিকে একটা প্লেয়ার ছিল, আমি দেখতে পাইনি, এটা আমাকে রাশ করে দেয়, ওটাকে ক্লিয়ার করে দিই আমি। আমার হেলথ নাই, একটু হেলথ করে নিলাম। রাশ দিব, সামনে এনিমি আছে। আমার প্লেয়ার চারটার মধ্যে একটা মারা গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। এখানে 7টা এনিমি অ্যালাভ আছে। সেখানে এনিমি আর একটা রিভাইভ দিতে গেছে জোনের ভিতরে। আমি এদিকে গ্রেনেড মেরে দেখছি এনিমি আছে কিনা। বন্ধুরা ফার্স্ট ভিডিও কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো একটা এনিমি ডাউন করে দিলাম, ক্লিয়ারও করে দিলাম। ডান সাইড থেকে আমাকে আবার রাশ দিচ্ছিল, ওটাকে আমার প্লেয়ার ক্লিয়ার করে দিয়েছে। তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমার প্লেয়ার একে একে সব ডাউন হয়ে গেছে। এখানে একটি সামনে এনিমি ছিল, এনিমিটার হাতে আমি মারা খাই আর কি। তো বন্ধুরা ভিডিও এইটুকুই, শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা।